তিন সদস্যের পরিবারের সবাই প্রতিবন্ধী। প্রতিবন্ধী হলেও পেটের দায়ে রিকশার প্যাডেল ধরতে হয়েছে লালমনিরহাটের ফরিদুল ইসলামের। প্রতিবন্ধী বলে তার রিকশায় ভয়ে উঠতে চান না যাত্রীরা, যার ফলে ইনকামও করতে পারছেন না ঠিকমতো। তাই পরিবার নিয়ে খুব কষ্টে দিন পার করছেন অসহায় প্রতিবন্ধী ফরিদুল।
এই প্রতিবন্ধী পরিবারে অনেক সমস্যা। একটা মা আছে, কাজ করতে পারে না, ছেলে একটা আছে, কাজ করতে পারে না, তার একটা বউ আছে, কাজ করতে পারে না। তাদের সংসারে অনেক অভাব। কারণ রিক্সা চালে সে প্রতিবন্ধী, রিক্সা চালাইতে পারে না, যেখানে সেখানে লাগিয়ে দেয়, অ্যাক্সিডেন্ট করে।
আমার পরিবার গোটালে প্রতিবন্ধী, তিনজনে পরিবারে প্রতিবন্ধী চারজন ছিল। ওই যে আলিজন এক নম্বরে চাতালের শ্রমিক ছিল একজন, সুস্থ না, সবাই অসুস্থ। কিছুদিন আগে একটা রিক্সা নিয়ে দিলাম, এলাকাবাসী সবাই সহযোগিতা করিয়া রিক্সাটাও দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট করছি।
জানা যায়, জন্মের পর থেকেই প্রতিবন্ধী ফরিদুল ইসলাম। তার মা মরিয়ম বেগম ও স্ত্রী দুজনেই বাক প্রতিবন্ধী। বাবা শহিবার রহমান অন্যত্র বিয়ে করে ঘর সংসার করছেন। বর্তমানে অন্যের জমিতে কোনো রকমে একটি ঘর করে মা ও স্ত্রীকে নিয়ে থাকেন ফরিদুল। রিকশা চালিয়ে প্রতিদিন ৫০-১০০ যা আয় করেন তা দিয়েই খেয়ে না খেয়ে মা ও স্ত্রীকে নিয়ে দিন পার করছেন এই অসহায় প্রতিবন্ধী। তাদের এমন কষ্ট সহ্য করতে না পেরে সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে ফরিদুলকে একটি দোকান দিয়ে দেওয়ার জন্য আবেদন জানান এলাকাবাসী।
এটা দোকান থাকলে আমার দোকানে যেই আয় হইবে ওটা দিয়ে আমার বউ, আমি, আমার মা চলতে পারবো।
এই যে পরিবারটা আছে, এদেরকে আমি ছোটোবেলা থেকেই আর কি এরকমভাবে দেখে আসতেছি, মানে প্রতিবন্ধী তারা। এই যে উনি যে বড়ম্মু আছে উনিও প্রতিবন্ধী, ওনার যে ছেলে ফরিদুল নাম, সেও প্রতিবন্ধী। কিছুদিন আগে সে বিয়ে করছে, তার বউটাও প্রতিবন্ধী, মানে ঠিকমতো মানে কথাবার্তা বলতে পারে না। এর আগে হচ্ছে ওনার যে মানে নানি ছিল, মানে ওনার বড়ম্মুর মা, তিনি সংসারটা চালাইতো, তো উনিও তো মারা গেছে। মানে এখন আর কি বেহাল অবস্থা পরিবারের। কিছুদিন আগে একটা রিক্সা দিছিল, সে রিক্সাটাতে আর কি ও প্রতিবন্ধী হওয়ার কারণে রিক্সাতে ভয়ে অনেকেই চড়তে পারে না আর কি, ভয় পায়। তো যার কারণে হচ্ছে ঠিকমতো সে ইনকাম করতে পারে না, এই রিক্সাটার সার্ভিসিংও সে করতে পারে না, ব্যাটারি চলতেছে না। তো কিছুদিন আগে আবার অ্যাক্সিডেন্ট করছে। তো সে যেহেতু প্রতিবন্ধী, আমি মনে করি যে তাকে এগুলো না দিয়ে তার একটা কর্মসংস্থান করে দেওয়া হোক, যেখানে সে রিস্কই থাকবে না কোনো আর কি। সে যেহেতু প্রতিবন্ধী, হাঁটতে পারে না, সে রিল্যাক্সে কাজ করতে পারবে, তো যেটা দিয়ে আর কি তার পরিবার চলবে। আমি সরকারের কাছে এইটাই আর কি দাবি করতেছি।
এদিকে প্রতিবন্ধী ফরিদুল ইসলামকে সরকারিভাবে সহযোগিতার আশ্বাস দেন উপজেলা নির্বাহী অফিসার শামীম মিয়া।
তাকে আমাদের একটি পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে যাব, সেটা হয়তোবা আমরা রমজান মাসের মধ্যে আমরা করব, আর যত দ্রুত পারা যায়, এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যেই সম্ভব। তো আপনাদের সহায়তা লাগবে, যদি এই সহায়তা পাই তাহলে হচ্ছে তার তথ্য পেলে আমরা হয়তো বা এক সপ্তাহের মধ্যেই ফরিদুলকে আমরা একটা বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারব।